সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Roni tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে পুরাতন একটা রোটারের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই আমাদের রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে হাইড্রোলিক বডি রোটার ক্রয় বিক্রয়ের ভিডিও দিয়ে থাকি, রিসেলিং ভিডিও দিয়ে থাকি। আপনারা আমাদের চ্যানেল থেকে আপনারা যদি চান, আপনারা ভালো ভালো আপনারা গাড়ি এবং রোটার হাইড্রোলিক বডি আপনারা কেনাবেচা করতে পারবেন। তো ভিউয়ার্স, এই রোটারটার বর্তমান লোকেশন আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় ভবের বাজার এলাকাতে এই রোটারটা আছে। মাসকিউ আটচল্লিশ ব্লেডের রোটার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই রোটারটাতে কোনো প্রকার কোনো কাজ নাই, ফালগুলোও একেবারে খুব ভালো অবস্থানে আছে। তো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিয়ে দেবো। যারা দিনাজপুরের আশেপাশে আছেন আমাদের লোকেশনে এসে চাইলে আপনারা ক্রয় করতে পারেন। মালিক পক্ষ থেকে চাওয়া দাম হচ্ছে ষাট হাজার টাকা। অবশ্যই এখান থেকে কিছু পরিমাণ দরদাম আপনারা করতে পারবেন। আমি আপনাদেরকে ফালগুলো দেখানোর চেষ্টা করতেছি। গাড়িগুলো আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশামোড় ভবের বাজার এলাকাতে। দাম ষাট হাজার টাকা। রোটারটা যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। খুব ভালো মানের একটা রোটার।
এই ছিল আজকের ভিডিও। যারা খুব কম দামের ভিতরে আপনারা ভালো মানের রোটার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো ভিউয়ার্স, আপনাদের যদি পছন্দ হয় মাসকিউ আটচল্লিশ ব্লেডের যে রোটারটা দেখাইলাম, এটা কিন্তু ষাট হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এখান থেকে কিছু পরিমাণ আপনারা দামাদামি করার কিন্তু অপশন পাবেন। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কতগুলো রোটার রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। যাদের ভালো ভালো রোটার লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।